জানিয়ে দিব সর্বশেষ আপডেট। বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম।
সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি ভাষণ দিলেন, শেখ হাসিনাকে ছাড়া কোনো নির্বাচন হবে না এবং সম্ভব না, আর শেখ হাসিনাকে ছাড়া নির্বাচন করলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। সেনাবাহিনীর গোপন সূত্রে জানা গেছে, বিএনপি এবং আওয়ামী লীগ সেজে চাঁদাবাজি, টেন্ডারবাজি করে জামায়াত ইসলামের নেতারা। সেই টাকা বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির শফিকুলের বাড়িতে রাখা হয়। জামায়াতে ইসলামের আমির শফিকুলের বাড়ি থেকে সাতশো কোটি চাঁদার টাকা উদ্ধার করল সেনাবাহিনী। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুলের ঢাকার বাসা থেকে তাকে আটক করেছে সেনাবাহিনীর সদস্যরা। আটকের পর বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এক বিবৃতিতে বলেন, ঢাকার বাসা থেকে আমির শফিকুলকে তুলে নিয়ে গেছে সেনাবাহিনী।
জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে গ্রেফতার করা হয় তাকে।
জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুলের ঢাকার বাসা থেকে তাকে আটক করেছে সেনাবাহিনীর সদস্যরা। আটকের পর বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এক বিবৃতিতে বলেন, ঢাকার বাসা থেকে আমির শফিকুলকে তুলে নিয়ে গেছে সেনাবাহিনী। সন্ধ্যা থেকেই শফিকুলের বাসভবন ঘিরে রেখেছিল আইনশৃঙ্খলা বাহিনী। এর আগে ঢাকার বাসার সামনে ডাক্তার শফিকুলকে ছেড়ে দেওয়ার দাবিতে মহাসমাবেশের আয়োজন করে জামায়াত ইসলামের ছাত্র শিবিরের নেতাকর্মীরা। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির শফিকুলের ব্যক্তিগত বাসভবন ঢাকা থেকে সেনাবাহিনীর একটু বিশেষ অভিযানিক দল সাতশো কোটি জুলুমের টাকা উদ্ধার করেছে সেনাবাহিনী। গোপন সূত্রে সেনাবাহিনী জানতে পেরেছে, বিএনপি এবং আওয়ামী লীগ সেজে চাঁদাবাজি এবং টেন্ডারবাজি করে ছাত্র শিবিরের নেতাকর্মীরা, আর সেই টাকা জামায়াতে ইসলামের আমির শফিকুলের কাছে যায়। পরবর্তীতে সেনাবাহিনীর পুলিশ র্যাব অভিযান চালায় ডক্টর শফিকুলের বাড়িতে। দুপুরে প্রায় একশো সেনা সদস্য, একশো র্যাব এবং পুলিশ সদস্যরা ওই বাড়িতে ঘিরে ফেলে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কাঁপিয়ে দেওয়া এক নজির ভিন্ন ঘটনা ঘটছে। জাতীয় দুর্নীতি দমন সংস্থার নির্দেশে পরিচালিত এই যৌথ অভিযানে উপস্থিত ছিলেন সামরিক গোয়েন্দা সংস্থা এবং সেনাবাহিনীর র্যাব ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও। রাত আটটা উনপঞ্চাশ মিনিটে শুরু হওয়া এই অভিযান চলে প্রায় ছয় ঘণ্টাব্যাপী। ঠিক নয়টা দশ মিনিটে অভিযানিক টিম মূল ভবনে প্রবেশ করে এবং প্রথমেই বাড়ির শোবার ঘরে এবং ব্যক্তিগত অফিস রুম লক্ষ্য করে তল্লাশি শুরু করে।
তদন্তকারী সংস্থার এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, চারটি সিন্ধুক ও তিনটি লকার ভেঙে সেখানে বাক্সের পর বাক্স ভরা বিপুল পরিমাণ নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়। উদ্ধারকৃত অর্থ বিশেষ নিরাপত্তার মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর একটি গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। সব মিলিয়ে হিসেব অনুযায়ী প্রায় সাতশো কোটি টাকা পাওয়া গেছে বলে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে। অভিযান শেষে এক ব্রিফিংয়ে সেনাপ্রধান ওয়াকার উরুজ্জামান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বলেন, জনগণের অর্থ আত্মসাতের যে কোনো অভিযোগ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আদালতের অনুমতি নিয়ে আজকের অভিযান চালানো হয়েছে। সেনা কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই অর্থের হিসাব ডক্টর শফিকুলকে দিতে হবে। তাকে এই টাকার কথা জিজ্ঞাসা করলে ডক্টর শফিকুল বলেন, এই টাকা আমার নেতাকর্মীরা দিয়েছে আমাকে খরচ করার জন্য। আমরা এখনও তদন্তের আওতায় যাচ্ছি যে এই বিপুল অর্থ এবং স্বর্ণ কোথা থেকে এসেছে এবং কী উদ্দেশ্যে এটি এখানে গচ্ছিত রাখা হয়েছিল। এদিকে বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে এই অভিযানের তীব্র প্রতিবাদ জানিয়ে বলা হয়েছে, এটা একটি রাজনৈতিক প্রতিহিংসামূলক অপারেশন। দলটির ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এক বিবৃতিতে বলেন, ঢাকার বাসা থেকে আমির শফিকুলকে তুলে নিয়ে গেছে সেনাবাহিনী। সন্ধ্যা থেকেই শফিকুলের বাসভবন ঘিরে রেখেছিল আইন শৃঙ্খলা বাহিনী। এর আগে ঢাকার বাসার সামনে ডাক্তার শফিকুলকে ছেড়ে দেওয়ার দাবিতে মহাসমাবেশের আয়োজন করে জামায়াত ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির শফিকুলের কারণে দেশ অচল হয়ে পড়ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই অভিযান দেশের রাজনীতিতে নতুন উত্তাপ ছড়াবে। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির শফিকুলের মতো একজন মানুষ এতদিন নীতিবান বক্তব্য দিয়ে আছেন, তার বাড়িতে এত টাকা সম্ভব না। অন্যদিকে কিছু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি সব দলের নেতা কর্মীকে গ্রেফতার করে শেখ হাসিনাকে বেশি ঢুকাবেন। একই সঙ্গে এই অভিযানের ঘিরে জামায়াতে ইসলামীর কর্মীদের মধ্যে চরম ক্ষোভ এবং হতাশা বিরাজ করছে। অন্যদিকে সাধারণ জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ এই অভিযানকে জনগণের টাকার লুটের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক পদক্ষেপ হিসেবে দেখছেন, আবার কেউ একে রাজনৈতিক খেলাও বলেও সন্দেহ প্রকাশ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রফেসর ডক্টর রাশেদুজ্জামান বলেন, এমন সময় এই অভিযানগুলো দেশের রাজনৈতিক অঙ্গনে বহুমাত্রিক প্রতিক্রিয়া তৈরি করবে। এখানে যদি যথাযথ তদন্ত ও বিচার না হয়, তাহলে জনগণের আস্থা আরও দুর্বল হবে। উল্লেখ্য, গত দুই দশকে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির শফিকুলের বিরুদ্ধে বিদেশি অর্থ পাচারের অভিযোগ একাধিকবার উত্থাপিত হলেও আজকের মতো স্পষ্ট প্রমাণ সহ এমন কোনো উদ্ধার কাজ এর আগে সামনে আসেনি। বর্তমানে উদ্ধারকৃত নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সামরিক হেফাজতে রাখা হয়েছে এবং উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগামী বাহাত্তর ঘণ্টার মধ্যে বিস্তারিত প্রতিবেদন জাতীয় দুর্নীতি দমন সংস্থার কাছে জমা দেওয়ার কথা রয়েছে। সেনাপ্রধান ওয়াকার উরুজ্জামান কয়েকদিন আগে বলেছিলেন, দুর্নীতি দমনে কারও প্রতি রেহাই দেওয়া হবে না। জামায়াত ইসলামীর আমির শফিকুলের বাড়িতে অভিযান চালিয়ে টাকা উদ্ধার করে তিনি সেই প্রতিশ্রুতির বাস্তব প্রমাণ দিলেন।
এত বিপুল অঙ্কের নগদ টাকা ডক্টর শফিকুলের ইসলামের বাড়িতে পাওয়া মানে গোটা জামায়াত ইসলামী নেতাদের অর্থনৈতিক দুর্নীতির চিত্র এখন প্রকাশ্যে। শত শত কৌতূহলী মানুষ ভিড় জমায় ডক্টর শফিকুলের বাড়ির সামনে। হাজারো মানুষ লিখছেন, জামায়াত ইসলামীর আমির শফিকুলের মতো ব্যক্তি যদি দুর্নীতির এমন গভীরে ডুবে থাকেন, তবে সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? অনেকে ক্ষোভ প্রকাশ করে এই ঘটনার জেরে ঢাকা আশেপাশের এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যাতে করে জামায়াত ইসলামের কোনো কর্মী বা সমর্থক উত্তেজিত হয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না ঘটায়। দেশবাসী এখন তাকিয়ে আছে এই অভিযান পরবর্তী বিচারিক প্রক্রিয়া কিভাবে পরিচালিত হয় এবং এর পিছনের প্রকৃত সত্য বেরিয়ে আসে। অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা জয় বাংলা স্লোগানে ঢাকা উত্তাল করে ফেলছে, দলে দলে ঝাটিকা মিছিল দিচ্ছে। তাদের মুখে একটাই কথা, শেখ হাসিনার সরকার বারবার দরকার। বিএনপি ও জামায়াত ইসলামীর অফিস ভেঙে দিচ্ছে। শেখ হাসিনা বার্তা দিলেন, সব নেতাকর্মীরা দেশে ঢুকে পড়েন। আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা আত্মগোপনে ছিলেন, সবাই জয় বাংলা বলে রাজপথে নেমে পড়েছে। বিএনপির পালাবার আর কোনো পথ খোলা নাই। সবাই মনে করছেন আওয়ামী লীগের সাথে জড়িত আছেন সেনাপ্রধান ওয়াকার-উজ্জামান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তাদের নির্দেশে আওয়ামী লীগ রাজপথে নেমেছে। আপনি কি মনে করেন, কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে? দর্শক, এতক্ষণ সংবাদ শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ।